গাইস, আজকের এই ভিডিওটাতে তোমরা যেহেতু ক্লিক করেছো তার মানে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে চাচ্ছ, সেই জন্য আমার এই ভিডিওটাতে তুমি ক্লিক করেছো, তাই না? এখন কথা হচ্ছে আমি এই টপিক নিয়ে আমি অনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম প্রায় 6-7 মাস আগে। তো সেই ভিডিওটাতে প্রায় 5 লাখের কাছাকাছি বর্তমানে ভিউজ চলতেছে। তো ভিডিওটার লেন্থ হচ্ছে কি 3 মিনিট। আমি ওই ভিডিওটাতে দেখাইছি যে কীভাবে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবে খুব সহজেই 2025 সালে। তো গাইস সেটা আর কি অনেকে দেখে ডাউনলোড করতে পেরেছে, অনেকে আবার পারেনি। তো গাইস আমি আর আজকে এই বড় ভিডিওটাতে আজকে দেখাবো কীভাবে তোমরা আর কি A to Z মানে সম্পূর্ণ গাইডলাইন তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবে। যদি তোমরা আজকে এই ভিডিওটা দেখার পরে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে না পারো তাহলে তোমরা ধরে নিও তোমরা জীবনেও আর কি ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে? এটাই হচ্ছে তোমাদের জীবনের লাস্ট ভিডিও, মানে ফ্রি ফায়ার ডাউনলোড নিয়ে তোমাদের লাস্ট ভিডিও, ঠিক আছে? আর এই ভিডিওটা 2026 সালে অনেক মানুষেরই কাজে দেবে, কারণ 2026 সালেও তো অনেক মানুষ এই ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবে, তাই না? তো 2025 সালের বাকি আছে আর প্রায় 3 মাসের মতো, আর 3 মাস চলে গেলে হবে 2026 সাল। তো গাইস আমি এখন তোমাদের দেখাবো যে 2026 সালে তোমরা কীভাবে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবে। সো আর কথা না বলে শুরু করি আমাদের আজকের ভিডিও। এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিও। Guys free fire max install করার জন্য তোমরা চলে আসবে সর্বপ্রথম গুগল প্লে স্টোরে। আজকে যেহেতু তোমাদের আমি দুইটা ট্রিক দেখাবো, যেহেতু গাইস এটা 2026 সালের একটা ভিডিও, মানে এই রোজের সব দেখাবো, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে থাকবে। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে গুগল প্লে স্টোরে এসে সর্বপ্রথম সার্চ দিয়েছি ফ্রি ফায়ার ম্যাক্স, কিন্তু গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে এমনি ফ্রি ফায়ারটা এসেছে, কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স আসতেছে না। তারপর গাইস আমি এখানে আবার সার্চ দেবো যে ফ্রি ফায়ার ম্যাক্স। এখানে একটু নিচে স্ক্রল করে গাইস দেখতে পাচ্ছ আমাদের মানে আমার ফোনে কিন্তু এখানে ফ্রি ফায়ার ম্যাক্স শো করতেছে, মানে উইদাউট মানে VPN বা কোনো কিছু ছাড়াই আর কি VPN download করা ছাড়াই কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স এখানে শো করতেছে। কিন্তু গাইস তোমাদের সবার ফোন তো মানে সবার ফোন তো আবার আমার মতো না, তাই না? তোমার কাছে উপরে আমি তোমাদের দেখাই যে দেখো আমার কোনো VPN কিন্তু অন নাই বা চালু করা নাই। এখানে আলট্রা গেম মোড অন ছিল, আমি সেটাও অফ করে দিয়েছি। আর গেম খেলছে আমি একটু আগে, সেজন্য আমি আলট্রা গেম মোড অন করে নিয়েছিলাম। সো গাইস তুমি দেখতে পাচ্ছ এখানে গুগল প্লে স্টোরে কিন্তু আমরা কোনো কিছু ছাড়াই আর কি VPN connector ছাড়াই আমার এখানে ফ্রি ফায়ার ম্যাক্স শো করছে। তো গাইস তোমাদের ফোনে যদি অন্য কোনো জিমেল থাকে তাহলে তোমরা সেটা চেঞ্জ করে তারপর তোমরা এখানে ফ্রি ফায়ার ম্যাক্স সার্চ করে দেখবে, যেহেতু যদি আসে তাহলে তো ভালো, যদি না আসে তাহলে তো তোমাদের একটা VPN download করতে হবে। গাইস তোমরা দেখতে পাচ্ছ আগে তারপর আসতেছে না, তোমরা চেষ্টা করে দেখবা, ঠিক আছে? তোমাদের ফোনে যদি অন্য কোনো জিমেল থাকে তারপর তোমরা সেটা লগ ইন করে তারপর সেটা দিয়ে সার্চ করে দেখবা। ঠিক আছে, তোমরা এখানে সার্চ করবা যে সুপার VPN, যদি ওরকমভাবে না হয় তাহলে তোমরা সুপার VPN আর কি ডাউনলোড করবা। তোমার কাছে এখানে নিচে দেখতে পাচ্ছ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে সুপার VPN এবং স্পেলিংটা আমি উপরে আর কি লিখে দিয়ে দেবো, তোমরা সেটাকে সার্চ দেবা। তারপরে গেছে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার এটা ডাউনলোড হচ্ছে। তোমরা একটু ওয়েট করবে এবং পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবা। দেখার পরে যদি তোমাদের ইনস্টল না হয় বা যদি ডাউনলোড করতে না পারো তাহলে তোমরা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যেও, ঠিক আছে গাইস?
তো সেই জন্য তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, ঠিক আছে? তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বলতে না বলতে আমাদের সুপার VPN আর কি ইনস্টল হয়ে গেছে। তো গাইস আমরা এটাকে ওপেন করতেছি, ওপেন করার পর এরকম অ্যালাউ চাইলে তোমরা এখানে অ্যালাউ দিয়ে দেবা, যে তোমার এইমাত্র ইনস্টল করেছি সেজন্য অ্যালাউ চাইতেছে। তো গাইস একটু লোড নিতেছে, তারপর don't show again এখানে ক্লিক করার পর গাইস এরকম আসতেছে। তোমরা গাইস পুরো ভিডিওটা দেখবা, যারা না বুঝে তো তাদেরকে আমি বলতেছি, আমি যারা VPN connect আর কি যারা VPN connect করা বুঝে তাদের তো কোনো কথাই নেই, ঠিক আছে? তো এরকম আসলে তোমরা উপরে ক্রস এখানে ক্লিক করবে, তারপর গাইস তোমরা এখানে অ্যাড্রেস আসলে তোমরা উপরে ডান সাইডে ক্রস চিহ্নতে ক্লিক করার পর এরকম আসবে। তো গাইস তোমরা এখানে অটো সিলেক্ট মানে ওই সিলেক্ট কান্ট্রি মানে এখানে ক্লিক করার পর তো গাইস তোমরা সিঙ্গাপুর আর কি আমি অলওয়েজ সাজেস্ট করবো তোমাদের সিঙ্গাপুর সাজেস্ট করার পর তারপর তোমরা এখানে দেখবে কানেক্টেড, তারপর এখানে ওকে দেবা তোমরা। ওকে দেওয়ার পর গাইস একটু সময় ওয়েট করবা। সো আজকের কথায় গাইস একটু বাজতে পারে, কারণ আর কি আমাদের মানে কি বলে আমাদের এখানে একটু প্রচুর বৃষ্টি, তো সেজন্য আর কি আমার কথা একটু নয়েজ আসতে পারে বা একটু সমস্যা হতে পারে, তোমরা কাছে একটু মানিয়ে নাও, ঠিক আছে? সো কথা হচ্ছে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের বলতে না বলতে আমাদের এই VPNটা কানেক্টেড হয়ে গেছে। সো আমরা কাছে এখন যাবো গিয়ে কি আমাদের ব্রাইটনেস বাড়িয়ে গেছে। সো গাইস আমরা একটু কমিয়ে তারপর তোমরা গাইস দেখতে পাচ্ছ আমরা এখন যাবো আবার গুগল প্লে স্টোরে। তোমাদের ফোনে গাইস VPNটা অন আছে কিনা তোমরা গাইস অবশ্যই চেক করে দেবে। এইমাত্র গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ওটা মানে VPNটা অন করে তারপর আমি চলে আসছি এখানে। তোমাদের VPNটা অফ হয়ে যেতে পারে, মানে অফ হয়ে যেতে পারে, সেজন্য আমি বললাম তোমাদের। তো তোমরা গাইস দেখতে পাচ্ছ আমি এখানে নতুনভাবে আবার একটা জিমেল সেট করে আবার জিমেলটা চেঞ্জ করে তারপর দেখতে পাচ্ছ গাইস এখানে সর্বপ্রথমে আর কি সর্বপ্রথম ফ্রি ফায়ার ম্যাক্স চলে আসছে। এখন কথা হচ্ছে গাইস তোমাদের ফোনে যদি অন্য কোনো জিমেল না থাকে তখন তোমরা কী করবা? তখন গাইস তোমরা একটাই কাজই করতে পারো, আমি গাইস তোমাদের এখন দেখিয়ে দেবো। গাইস তোমরা দেখতে পাচ্ছ জিমেল আর কি সিট রেজিস্টার করার আগেই আমাদের ফোনে যেহেতু 2-3টা জিমেল আছে, তো আমি জিমেল চেঞ্জ করে তারপর এখানে সার্চ দিয়েছি, তারপর সর্বপ্রথম চলে আসছি ফ্রি ফায়ার ম্যাক্স, ঠিক আছে? সো কথা হচ্ছে গাইস এখন যেহেতু গাইস তোমাদের ফোনে জিমেল নাই, তো তোমরা এখন কী করবে? তাহলে তোমরা গাইস একটা কাজ করতে পারো, তারপর তোমরা গুগল প্লে স্টোর এরকম চিপে ধরে রাখার পর তারপর দেখতে পাচ্ছ এখানে অ্যাপ ইনফো। সো তোমরা অ্যাপ ইনফোতে ক্লিক করার পর তোমার কাছে এখানে দেখতে পাচ্ছ স্টোরেজ অ্যান্ড ক্লিয়ার মানে cache, sorry storage and cache. ওখানে আসার পর তোমার কাছে এখানে ক্লিয়ার ক্যাশ মানে clear storage, sorry clear storage ওখানে দেওয়ার পর তোমরা সব কিছু কেটে দেবে। তারপর যদি তোমাদের VPN of মানে অফ হয়ে যায়, তোমরা VPNটা অন করে তারপর গাইস আমার চলে আসে গুগল প্লে স্টোরে। গাইস তারপরে গাইস তোমাদের একটু লোড নিতে পারে, যেহেতু তোমরা এইমাত্র গুগল প্লে স্টোরটাকে নতুনভাবে আর কি সব কিছু কেটে দিয়েছো, সেই জন্য একটু লোড নিতে পারে বা একটু নেটওয়ার্ক সমস্যা দিতে পারে। তবে সেখানে সার্চ বার এসে গেছে, এখানে সার্চ দিচ্ছি ফ্রি ফায়ার ম্যাক্স, এবারে তো 100% কনফার্ম এটা আসবেই। গাইস তোমরা দেখতে পাচ্ছ মানে বলতে না বলতে 2026 সালে ফ্রি ফায়ার ম্যাক্স চলে আসছে। সো তোমরা এখান থেকে তোমরা আর কি ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে পারবা। এবং গাইস তোমাদের একটা সাজেশন দিয়ে ফেলি, কারণ যেহেতু গাইস তোমরা এটা VPN চালু দিয়ে তারপর ফ্রি ফায়ার ম্যাক্স এনেছো, সো তোমরা অবশ্যই VPNটা অফ করে তারপর ফ্রি ফায়ার ম্যাক্স ইনস্টল দেবা, নাহলে তোমাদের অনেকক্ষণ সময় লাগবে, ঠিক আছে? আর যদি গাইস VPN of করার পর যদি মানে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে মানে ডাউনলোড হচ্ছে না, তাহলে তোমরা VPNটা অন করি যতক্ষণ সময় লাগে ততক্ষণ একটু ওয়েট করে, মানে একটু ধৈর্য ধরে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা ইনস্টল দিও, কারণ VPN একটু সময় লাগে বেশি। গাইস এবার আমি তোমাদের 2 নাম্বার ট্রিক্সটা দেখাবো। 2 নাম্বার মানে বলতে 2 নাম্বার ট্রিক্সটাকে 2 নাম্বার তোমরা ভেবো না, আসলে এটা 2 নাম্বার ট্রিক্স মানে লিস্টে ছিল 1 নাম্বার ছিল গুগল প্লে স্টোর, এবার থাকবে গুগল ক্রোম, ঠিক আছে? সো সেই জন্য আমি বললাম 2 নাম্বার ট্রিক্স, তোমরা অন্যরকম মাইন্ডে নিও না গাইস। তোমরা সেই জন্য চলে আসবে গুগল ক্রোম ব্রাউজারে। তো গাইস এখানে আসার পর তোমরা কাছে এখানে সার্চ দেবে যে ফ্রি ফায়ার ম্যাক্স, আমি এটা স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, তোমরা এটা লিখে আর কি সার্চ দিয়ে এখানে free fire max APK guys, ঠিক আছে? সো তোমরা এটা লিখে সার্চ দেওয়ার পর তোমাদের প্রথম ওয়েবসাইটটা আসবে। সো তোমরা এটার উপরে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের কাছে একটু নেট সমস্যা দিতে পারে, তোমার কাছে একটু ওয়েট করবে, মানে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা এবং কাজটা করবা, ঠিক আছে? সো গাইস তোমরা দেখে এখানে free fire max x Naruto. তো গাইস এখানে তোমাদের কাছে এটা অনেক পরও দেখতে পারো, তোমাদের নামটা একটু ভিন্ন হতে পারে। সো তোমরা এখানে একই প্রসেস আর কি, তোমার কাছে এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড এপিকে, তোমাকে নিচে স্ক্রল করে ডাউনলোড এপিকে উপরে ক্লিক করবা, নিচে একটু স্ক্রল করে এখানে গাইস দেখতে পাচ্ছ যে 30 মিলিয়ন প্লাস ডাউনলোড। তোমাদের কাছে অনেকদিন পর 2-3 মাস পর ভিডিওটা দেখলে আর কি কম বেশি হতে পারে কারণ ডাউনলোড প্লাস। সো তুমি দেখতে পাচ্ছ এখানে নিচে স্ক্রল করার পর ডাউনলোড এপিকে মানে 776 এমবি। তোমাদের কাছে এটা 3-4 মাস পর দেখলে তোমার কাছে এটা কম বেশি আর কি এপিকে হতে পারে, তোমার কাছে এই প্রসেসটা আর কি ডাউন করবা, মানে অনেকদিন পর বা 2-3 মাস পর যদি বা 4-5 মাস পর যদি তোমরা ভিডিওটা দেখো তাহলে কোনো সমস্যা নেই, তোমার কাছে একই প্রসেসে কাজটা করতে পারবা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি এটা অফ করে দিয়েছি, যেহেতু কাছে আমাদের ফোনে বেশি এমবি নেই সেই জন্য আর কি এমবি না থাকার কারণে তো কাছে আমি এটা কেটে দিয়েছি। তো এটা ডাউনলোড হবে এরকমভাবে, আর ডাউনলোড হওয়ার তোমাদের 300-400-র মতো এমবি লাগতে পারে বা 500-র মতো। এক সময় ওয়েট করে তারপর তোমরা কাছে এটা ডাউনলোড করবে। তারপর এখানে এই অ্যাপকে কীভাবে ইনস্টল দেয় আশা করছি তোমরা সকলে খুব ভালো করে জানো। যদি না জানা থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। তো এপিকে কীভাবে আর কি ইনস্টল করে সেটা নিয়ে আমি একটা শর্টস ভিডিও দিয়ে দেবো ইউটিউবে, বা তোমরা অনেকেই যদি না জানো তাহলে তোমরা ইউটিউবে সার্চ দেবে যে এপিকে কীভাবে ইনস্টল করে। সো তোমরা আশা করছি বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবে। এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আর যারা আজকে ভিডিওটা দেখে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে পারোনি সো তারা আনসাবস্ক্রাইব করে চলে যেও, ঠিক আছে? সো এই আজকে ভিডিওটা এই পর্যন্তই। সো দেখা হবে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে।